Ashit Sound Dosha, DJ Bapi, Design number 4.
আজ শুভ Janmashtami, আজ উনি যদি বেঁচে থাকতেন আজকের দিনটা কত ধুমধাম করে পালন করতো। কিন্তু বড় খোকা এখনো বাড়ি ফিরলো না, আর স্বপ্না কি এখনো, আর আকাশটা যে কোথায় গেল?
পকেট ভর্তি শূন্যতা আর বুক ভর্তি হতাশা, এর নাম বেকার জীবন। সব ব্যথা সয়েও।
আর এই তো আকাশ, আকাশ বাড়িতে পূজা জেনেও কোথায় ছিলি এতক্ষণ? জানিস না তোদের জন্য আমার কত চিন্তা হয়।
হ্যাঁ, চিন্তা তো তোমার হবেই, আর যত চিন্তা তোমার এই বড় ছেলেকে নিয়ে।
আকাশ,
বড় ছেলে, বড় ছেলে আর বড় ছেলে, আর আমরা যেন সব পানের জলে ভেসে এসেছি।
স্বপ্না।
মা, উমা, এই যে মা, উমা, বাজারে এত ভিড়, তোমায় কি বলবো মা, আমার আসতে একটু দেরি হয়ে গেল। এই দেখো তোমার যেটা শাড়ি নিয়ে এসেছি, তোমার পছন্দ কিনা?
আরে বোকা ছেলে, ছেলের দেওয়া কোনো জিনিস মায়ের কি কোনোদিন অপছন্দ হয় রে বাবা?
মা
কোনোদিন হয় না।
জানি মা জানি, সংসারের ঘানি টানতে টানতে পছন্দ অপছন্দের ব্যাপারগুলো কখন যে তুমি নিজের থেকে বিলীন করে দিয়েছো তা তুমি নিজেই জানো না। দাঁড়াও মা দাঁড়াও, এই আকাশ, আকাশ, এই আকাশ, এই নে, এই নে তোর পাঞ্জাবি, দেখ তোর পছন্দ কিনা। আরে সব না, এই নে তোর চুড়িদার, এটা পরলে না তোকে দারুণ মানাবে, বুঝলে?
যত সব ফুটপাতের মাল,
যত সব ব্যাকডেটেড, এগুলো বাড়িতে ঝিও পড়ে না।
স্বপ্না, ছি স্বপ্না ছি। যে দাদা অক্লান্ত পরিশ্রম করি মাথার ঘাম পায়ে ফেলে তোদের জন্য জামা প্যান্ট কিনে আনলো, আর সেই জামা প্যান্ট ছুঁড়ে ফেলে দিতে তো লজ্জা করলো না।
না না গো মা না, ওদের লজ্জা করবে কেন? ওদের লজ্জা করবে কেন? ওরা যে বড় হয়েছে, ওদের যে রুচির পরিবর্তন করেছে মা। তোমার মনে আছে মা, এই আকাশের স্বপ্না যখন ছোট ছিল, ওদের জন্য যখন নতুন জামা প্যান্ট কিনে দিতাম, তখন ওই নতুন জামা প্যান্ট পেয়ে ওরা কতটা আনন্দ করতো, আর দূর থেকে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরতো মা। তুমি বলো না মা, তখনকার দিন আর এখনকার দিনের কতটা তফাৎ, কতটা তফাৎ, কতটা তফাৎ।
রাখ তোর আধিক্যতা। এই স্বপ্না, তুই মাকে কি একটা বলবি বলছিলি না?
হ্যাঁ রে ছোটা, বলবো তো অবশ্যই, কিন্তু কথা যে আমি কিভাবে বলি, আমাকে না যে কোনো ভাবে কথাটা বলতেই হবে।
বলে দে।
এই স্বপ্না, তুই যেন কিছু একটা বলবি বলছিলি।
হ্যাঁ গো মা, শোনো না, তুমি আর ছোটদা যখনই বাড়িতে থাকো না, তখন এই ফাঁকা বাড়িতে আমাকে আমাকে একা পেয়ে আমার বড়দা হয়নি তোমার বড় ছেলে আমার সঙ্গে অসভ্যতামি করে।
এই স্বপ্না, এই স্বপ্না, আর তুই কাকে কি বলছিস? তুই কাকে কি বলছিস? ও যে তোর বড় দাদা রে, ও যে তোর বড় দাদা। দাদা এমন দেবতার মতো দাদার চরিত্রে তুই কালি ছেড়ে দিতে চাইছিস? বল স্বপ্না বল, কার পলহনে পড়ে কিসের স্বার্থে তুই আমাদের সুখের সংসারে আগুন লাগাতে
জানি মা জানি, যতবারই তোমার বড় ছেলের সম্বন্ধে আমরা কিছু বলতে গেছি, হয় আমাদের বোকাবকি করে, না হলে আমাদের মারধর করে তুমি চুপ করে দিয়েছো। কিন্তু আজ তোমাকে সত্যিটা বলতেই হবে মা। আমরা আমরা তোমার নিজের গর্ভের সন্তান হলেও তুমি আমাদের যতটা না বেশি ভালোবাসো, তার থেকে অনেক বেশি ভালোবাসো তোমার ওই সৎ সন্তানকে।
মা, মা, ও মা, ও মা, এই আকাশ কি বলছে মা? আমি নাকি তোমার সৎ সন্তান? বলো না মা, আমি নাকি তোমার সৎ সন্তান? ও মা, তুমি কি মেনে নিচ্ছ মা আকাশ যে কথা বলছে? তুমি কি বিশ্বাস করো মা স্বপ্ন যে কথাটা বলছে? ও মা, মা, এতদিনে তুমি যদি আমায় এতটুকু ভালোবেসে থাকো, তবে আমার মাথায় হাত রেখে বলো যে আমি তোমার গর্ভের সন্তান নই।
বড় খোকা, ওরে বড় খোকা, তুই জানতে চাস সেদিনের সেই ঘটনার কথা?
আমি জানতে চাই, আমি জানতে চাই।
তবে শোন রে বড় খোকা, তুই যেদিন প্রথম পৃথিবীর আলো দেখলি, তোর মা তোকে জন্ম দেবার পর প্রসব যন্ত্রণা সহ্য করতে না পেরে মারা যায়। তখন তোর বাবা তোকে মানুষ করবার জন্য পুনরায় আমাকে বিবাহ করে। কিছুদিন পর আমার কোল আলো করে এলো আকাশ আর স্বপ্না। আর ঠিক সেই সময় আমার এই সুখের সংসারে নেমে এলো এক কাল বৈশাখী ঝড়। একটা দুর্ঘটনায় তোদের বাবা যে আমাদের ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিল। আর সেই দিন থেকে তোর এই দাদা তোদের কোলে পিঠে করে মানুষ করেছে, নিজে না খেয়ে তোদের খাইয়েছে, নিজে লেখাপড়া না শিখে তোদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে। আজ তোরা তাকে সত্য বলে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস।
মা গো, ওমা, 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 এত বড় সত্যটা আমার থেকে লুকিয়ে রেখেছিলে মা। বলছি আমি কষ্ট পাই তাই না? না গো মা, না, আমাদের মতো ছেলেদের যে কষ্ট পেতে নেই গো মা। যাদের এই জগৎ সংসারে কেউ নেই, তাদের যে কষ্ট পেতে নেই গো মা, তাদের যে কষ্ট পেতে নেই গো মা, তাদের যে কষ্ট পেতে নেই।
আরে কষ্টের কি দেখেছিস এখন? কষ্ট তো পাবি এইবার। আরে শয়তান, সত্যিটা জানার পরেও নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছে, বেরিয়ে যা।
বেরিয়ে যাবো রে ভাই, আমি তোদের সংসারে থাকবো না, আমি চলে যাবো। তোরা ভালো থাকিস, তোরা সুখে থাকিস, ভালো থাকিস বোন।
যা যা যা।
ওমা, তোমার সত্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে মা। এই পোড়া মুখটা তোমার দেখতে হবে না মা। আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি মা, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
বড় খোকা,
তুমি রাতে নীরবতা দেখেছ কি, শুনেছ কি রাতে কান্না? আকাশে বাতাসে বাজে, তুমি দেখেছ কি? আকাশ আকাশ ঘন নীল, শুধু নীল নীল আকাশ, সেই নীল মুছে দিয়ে আসে পৃথিবী ঘুমিয়ে পড়ে। তুমি দেখেছ কি নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে হয়ে নীল আকাশ। তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? তুমি দেখেছ?
বড় খোকা। না না, যে সংসারে আমার আমার বড় খোকার মতো সন্তানের জায়গা হয় না, আমি সে বাড়িতে কিছুতেই থাকবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। হ্যাঁ, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
আমি সূর্য, চরিত্রহীন কলেজের কুলাঙ্গার, আতুর করতে শিখেছি শয়তানি। মেয়েদের শরীরটাকে আমি ভোগ্য পণ্য বলে মনে করি।
কিন্তু ওই শালি স্বপ্নের এই স্বপ্ন বিলাসের কথা ছিল, ও তো এখন এলো না। ওই এলে আমি বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো এই সূর্য মালটা কি জিনিস।
এই তো সেই সাপটা ভেলা। এই সাপটা ভেলায় সূর্য আমাকে আসতে বলেছিল, কিন্তু সূর্যকে দেখতে পাচ্ছি না। সূর্য যে কোথায়?
হাই স্বপ্ন, স্বপ্ন।
হাই সূর্য, জানো সূর্য, জানো আজ বড় খুশির খবর আছে গো।
হ্যাঁ বলো। তাই নাকি?
আরে শোনো না, আমাদের ভালোবাসার পথের কাটা, I mean আমার বড় দাদাকে আমি প্ল্যান করে বাড়ি থেকে বার করে দিয়েছি।
বাহ বাহ বাহ।
আরে শুধু তাই নয়, সেই দুঃখে আমার মাও বাড়ি থেকে বেরিয়ে গেছে।
তাহলে আজকের খুশির দিনে
শুরু করি মিলন বাসর রচনা।
না সূর্য না, বিয়ের আগে আমি এসব কিছু চাই না।
চাইতে তোকে হবে, চাইতে তোকে হবে, তোকে হবে, তোকে হবে, তোকে হবে, তোকে হবে।
এ সূর্য, এ তোমার কি রূপ দেখছি?
হ্যাঁ, এটাই আমার আসল রূপ, এটাই আমার আসল রূপ।
এ সূর্য, আমি যে তোমাকে ভালোবাসি।
ভালোবাসা ভালো, কিন্তু বেশি ভালোবাসা ভালো নয় রে। আরে ভালোবেসে যখন কিছু না পাওয়া যায় তখন তো জোর করে আদায় করে নিতে হয়। এই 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 শালিকে ভোগ করে মিলল আমার মনের আশা। আমি শালা শকুনির পাশা।
এ সূর্য, তুমি তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারলে? তুমি কি পাগল হয়ে গেছো?
আগে আমি পাগল ছিলাম, কিন্তু এখন আমি পুরোটাই সুস্থ সুস্থ সুস্থ।
এ সূর্য, আমি তোমার কি ক্ষতি করেছিলাম?
ক্ষতি তুই করিস, করেছি তোর বাবা।
বাবা,
হ্যাঁ তোর বাবা। আমার বাবা ছিল হিংসার দোকান থেকে কিনে আনা একটা বিংশ শতাব্দীর বীর, যে বীর অমন করে চারিদিকে হতো বোমা বিস্ফোরণ। শুধুমাত্র তোর বাবার সুদক্ষ সাক্ষীতে আমার বাবার হয় ফাঁসি। তাই তো সেদিন থেকে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, তোদের সাজানো গোছানো সংসারটাকে আমি শেষ করে দেবো।
সূর্য, আমি তোমাকে হাত জোড় করছি, তুমি আমাকে ছেড়ে দাও।
শুধু কিন্তু আমি এইটুকু করে কিন্তু আমি থামিনি, শুধুমাত্র তোকে পাওয়ার জন্য তোর ছোটদাকে 2 লক্ষ টাকা দিয়েছি, এমনকি তোর ছোটদাকে মদ মেরে নেশাও ধরিয়েছি। আর একটা কথা বলবি শালি, তোর গায়ের লোমগুলো সব খাড়া হয়ে উঠবে রে, উঠবে রে।
সূর্য, আমি আর কিছু শুনতে চাই না, আমি যে সহ্য করতে পারছি না।
আরে তোর বাবা রে, তোর বাবা, তোর বাবা কিন্তু কোনো গাড়ি দুর্ঘটনায় মারা যায়নি রে। তোর বাবাকে আমি আমার লোকজনদেরকে দিয়ে গাড়ির চাকার পিছনে মেরে ফেলেছি। আচ্ছা স্বপ্ন, তোকে আমি ভালো না বাসতে পারি, তোকে তুমি কষ্ট দিতে পারি, তুই এখন বাসি ফুল হয়ে গেছিস। বাসি ফুল কিন্তু দেবতার পায়ে স্থান পায় না রে, তাই তোর মতো বাসি ফুলের এই সূর্যের আর প্রয়োজন নেই।
হে ভগবান, তুমি আমাকে এত বড় সাজা দিলে ভগবান, আমি কি এমন অপরাধ করেছিলাম? তুমি তুমি আমাকে এত বড় সাজা দিলে। আমি যে আমার এই কলঙ্কিত মুখ এই সমাজে ঠেকাতে পারবো না। এই যে লজ্জা, এই যে ঘৃণা, তোমরা দেখো, তোমরা সকলে দেখো, এখনো পৃথিবীর বুকে দুর্যোধন দুঃশাসন রাবণের দল এই নারীর ইজ্জত পরিমাপ করে তাদের কামনার দাড়ি পাল্লায়। আমার এই কলঙ্কিত আমি যে সমাজে দেখাতে পারবো না। এই সমাজের বুকে, এই সমাজের বুকে আমার যে বাঁচার অধিকার নেই। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না। আমার ফুলের মতো জীবনটাকে, আমার ফুলের মতো জীবনটাকে ওই গঙ্গার জলে, ওই গঙ্গার জলে দেব বিসর্জন।
সে আমার ছোট বোন, বড় আদরে ছোট
দাদা,
ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে সে যেত বাজনায় হাত ছিল বেশ আমার, তার সাথে বাজাতাম যে মন। রাস্তায় ভিড় করে শুনত সবাই, হত যে কত জ্ঞানী গুণী সে আমার ছোট বড় আদরে ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন। ওরে বোন, ওরে বোন, তুই কাঁদছিস কেন? বল, বল তুই কাঁদছিস কেন?
দাদা গো, আমি যে বাঁচতে চাই না দাদা, এই সমাজের মুখে আমার যে বাঁচার অধিকার নেই দাদা।
বল। না রে বোন, না রে বোন,
আমি বাঁচতে চাই না দাদা, আমি বাঁচতে চাই
বল। না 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 না, বল বল, কেন তোর আলু লাই তো কেশ? কোন অপরাধে অপরাধে নিচে কি করতে চাস শেষ?
দাদা গো।
বল।
আমি যে খুব বড় ভুল করে ফেলেছি গো দাদা।
না রে বোন,
আমি যাদের উপর বিশ্বাস করে এমন দেবতার মতো দাদার চরিত্রের কলঙ্ক লেগেছে, সেই লম্পট সূর্য দাদা, সেই লম্পট সূর্য আমার ফুলের মতো জীবনটাকে, আমার ফুলের মতো জীবনটাকে শেষ করে দিয়ে।
বিশ্বাস করি বল। সূর্য না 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 না, এ হতে পারে না। এতে কি সোনালি বোন, এতে কি সোনালি?
হ্যাঁ দাদা, হ্যাঁ। শুধু তাই নয় দাদা, শুধু তাই নয়, আমাদের বাবা কোনো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়নি। ওই লম্পট সূর্য, ওই জানোয়ার সূর্য ও নিজে প্ল্যান করে আমাদের বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুন করেছে।
স্বপ্না, এতে কি সোনালি বোন, এতে কি সোনালি? ও কবি নজরুল, আজ প্রণাম তোমায়। আজ অশনি সংকেতে বনবিথিকায় কত নারীরা চলছে ওই কুলের কাটা।
দাদা,
নারী বোন না, মৃত্যুকে বরণ করে নয়, মৃত্যুকে বরণ করে নয়, জেগে ওর দেবী দুর্গার মতো আর নিধন কর বর্তমান এই অসুরদের।
বাঁচাও! কে আছে? কে আছে? বাঁচাও!
ও দা, ওই দেখো না, তোর কি একজন পাছা পাছা করে ছুটে আসছে।
যাও, কে আছো? ও দাদা, আপনি আমাকে বাঁচান না দাদা, আপনি আমাকে বাঁচান না, বাঁচান না, বাঁচান না, বাঁচান না, বাঁচান না, বাঁচান না।
এই আকাশ, বল বল তোর কি হয়েছে?
দাদা, দাদা, ওই লম্পট সূর্য আমাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিতে চায়।
ভয় পাস না আকাশ, ভয় পাস না। একদিন না একদিন আমাদের দুঃখের দিন কাটবে, একদিন না একদিন আশার সূর্য উঠবে।
উঠবে না সূর্য, আর কোনোদিন উঠবে না, সবাই শেষ হয়ে যাবে। কি আনন্দ, কি মজা, কি মজা। পৃথিবী পৃথিবী আজ ভারাক্রান্ত, বিবেক মনুষ্যত্ব যে হয়েছে লুপ্ত, কেউ বাঁচবে না, সবাই শেষ হয়ে যাবে। কি আনন্দ, কি মজা, কি মজা।
মা, আমি তোমার আকাশ মা, তুমি এসেছো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
মা গো, ও মা, আমি যে খুব বড় ভুল করে ফেলেছি গো মা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ওমা, আমি তোমার সত্য মা, আমার ভাই বোনদের তুমি ক্ষমা করে দাও। ওই লম্পট সূর্য, ওই লম্পট সূর্য আমাদের বাবাকে গাড়ির তলায় পিষে মেরেছে মা। হ্যাঁ মা, হ্যাঁ।
এ আকাশ, এ স্বপ্না, তোর দাদা কি বলছে রে? তোর বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা হয়েছিল। শোন স্বপ্না, শোন, শোন আকাশ, শোন, শোন বড় খোকা, শোন, যে আমার স্মৃতির সুদিন মুছে দিয়েছে, যে আমার হাতের শাখা ভেঙে দিয়েছে, যে আমার সোনার সংসার ভেঙে তছনছ করে দিয়েছে, আমি তাকে কিছুতেই ছাড়বো না। আমরা সবাই মিলে নেবো তার প্রতিশোধ।
প্রতিশোধ। আমি অন্ধকার অগ্নিশ্বর, কালকে উঠেছ বলে ভাঙি সুখের ঘর, নিঃশ্বাসে ছড়াই বিষ, ছড়াই বিষ, আমার পাই না কেউ হদি, কিন্তু সে সুযোগ তো পাবে না মাসিমা, কারণ তার আগে তোদের সব কটাকে আমি কেটে কেটে গঙ্গার জল ভাসিয়ে দেবো। তাই তোকে আমি শুরু করি, আমি শুরু করি, আমি শুরু করি।
এই জানোয়ার, তোর জন্য আমার ফুলের মতো জীবনটা শেষ হয়ে গেছে। তোর এই পৃথিবীর বুকে বাঁচার কোনো অধিকার নেই।
এই বার্তা, এই আমার ধর্ম দাদা, দাদা তুই আমার বাঁচা, দাদা তুই আমার বাঁচা, আমি তোর ভগ্নিপতি দাদা, ভগ্নি দাদা।
প্রিয়াকে মোর কেড়েছিস, তোরা ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? অধিম হিংস মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শোষণে তোর চিতায় আমি জ্বলবই।
আহা আমি সূর্য সূর্য এ শালা ডুবে গেল।
গোপন সূত্রে জানা গিয়েছে নদীর ধারে একটি খুন হয়েছে। লাশটি কোথায় আপনারা জানেন?
লাশটা এখানে স্যার।
একে আপনার হাতে রক্তাক্ত ছুরি, খুনটা নিশ্চিত আপনি করেছেন।
খুন করেছে আলো আজ অন্ধকারকে, খুন করেছে মায়া আজ মমতাকে, খুন করেছে বিবেক আজ মনুষ্যত্বকে।
ছাড়াপ হেয়ালি ছাড়ুন আর সত্য করে বলুন খুনটা কে করেছে?
খুনটা আমি করেছি স্যার।
আইন অমান্য করে নিজের হাতে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হলাম। You are under arrest.
ওরে বড় খোকা, সারা জীবন এই সংসারের জন্য, আমাদের জন্য শুধু দিয়েই গেলি খোকা রে, বিনিময়ে বিনিময়ে তুই যে কিছু পেলি না রে বড় খোকা, বিনিময়ে তুই যে কিছু পেলি না।
মাগো, মাগো, স্মৃতির আকাশে সুখের ঠিকানা খুঁজে বেড়াই আপন বিবেক মনুষ্যত্ব বিক্রি করে স্বার্থ ভাঙলো সুখের ঘর।
দাদা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
শেষে দেখি এখনো আধার,
আলোর নিশানায় আমি খুঁজি বারে বার,
রাত্রির শেষে দেখি এখনো আধার,
আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলে। রাত্রির শেষে এখনো আলোর নিশানায় খুঁজি বারে, রাত্রির শেষে এখনো আলোর নিশানায় খুঁজি বারে, আলোর নিশানায় খুঁজি বারে, আলোর নিশানায় খুঁজি বারে।